Friends, welcome back to Arpita lifestyle চ্যানেলে। তো আজকের ব্লগটা আমরা এখান থেকেই স্টার্ট করছি। এখান থেকে মানে কি এখন বারোটা বাজে, সকাল থেকে করতে পারিনি, কারণ সকালবেলা আজকে গেছিলাম হচ্ছে আমাদের এখানে নেপালগঞ্জে না হাট বসে সোমবার, বুধবার আর শনিবার। তো আজকে সোমবার, তার জন্য অনেকদিন ধরে না আমার দেশি মোরগ খেতে ইচ্ছা করছে, তার জন্য আজকে সোমবার দিন সকালবেলা গেছিলাম। আর পুজোও দিতে গেছিলাম একটু বড় কাচারিতে মন্দিরে। হুম তো এখান থেকে এসে টেসে এখন বাজে সাড়ে বারোটার মতন বাজে। তো আমরা আসার সময় দেশি মোরগ নিয়ে এসেছি, তো রান্না করবো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো আমি এখন এই মুরগিটাকে মোরগটাকে ধুয়ে এই নুন হলুদ আর একটু দই দিয়ে ম্যাগনেট করে রেখে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর আর এখানে আমি এই যে টমেটো, পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি। আর এখানে আমি এই উচ্ছে উচ্ছে সিদ্ধ করবো বলে এইটাও হিসেবে করে নিয়েছি। আর এইটা জানি না কি বেরিয়েছে, হ্যাঁ কিন্তু এটা কিছু হবে একটা, জানি না আমি কি, ডিম তো না, কারণ কি মোরগের তো ডিম হবে না। তো চলো রান্নাটা করা যায়, তোমাদের কাছে রেসিপি শেয়ার করবো যতটা পারবো, আর খেয়েও বলবো কেমন হয়েছে। তো আমি এখানে আর টুকটাক কাজগুলো করে নিই। এখানে যে আমার বড় আম নিয়ে এসছে, তো আমি এই আমগুলো জলে ভিজিয়ে নিই, কারণ এখন না এই জলে না ভিজিয়ে আম খেয়ে খাওয়াটা উচিত না। তো চলো এখন চিকেনটা রান্না করে নিই। রান্না করে নিই কি তোমাদেরকে দেখাবো। তো তো আমি এখানে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব ভালো মতন, তারপরে পেঁয়াজটা দেবো। আগে আলুটা ভেজে তুলে দেবো। তো আমি এখানে এখন মাংস করার জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি ফোড়নের জন্য পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নের মধ্যে আছে এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ আর সাদা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। দশ সেকেন্ড একটু ভাজার পর, যেহেতু তেলটা ভালো মতন গরম হয়ে গেছে তার জন্য বেশিক্ষণ ভাজলে আবার পুড়ে যাবে, তার জন্য একটুখানি ভেজে পেঁয়াজটা দিয়ে দেবো। তো দেখো আমার টমেটোটা একটু লালচে লালচে হবে, এই টমেটো বলছি সরি, পেঁয়াজটা একটুখানি ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দেবো হচ্ছে এই আদা আর এই রসুনের পেস্ট আর এই মশলাটা। তো আমি এখানে দু চামচ আদা বাটা আর দু চামচ রসুন বাটা দিয়েছি। এবারে এটাকে একটুখানি দু তিন মিনিট ভালো করে নেড়ে নেবো যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো ফ্রেন্ডস, আমার কিছুক্ষণ নাড়ানোর পরে যখন ওই রসুন আদার গন্ধটা বেরো বেরিয়ে মানে একটুখানি ছেড়েছে, তারপরে টমেটোটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি এই মশলাটা বেটে রেখেছি। এই মশলাটা রয়েছে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তো এবার এটাও আমি দিয়ে দেবো।
আর নুনটা এখন আমি দেবো না, কেন কি আমি নুনটা মাংসটা মাখানোর সময় নুনটা দিয়ে রেখেছিলাম, আর পেঁয়াজটা ভাজার সময় একটুখানি দিয়েছি। তো আমি এটাকে আগে ভালো মতো একটু কষিয়ে নেবো, তারপরে মাংসটা দিয়ে কষাবো, তারপরে আমি নুনটা চেক করে দেবো। তো চলো কষানো কষিয়ে দিই ভালো মতন এইটা। তো দেখো মশলাটা আমার হালকা হালকা কষে এসেছে, দেখো সাইড দিয়ে একটু একটু তেলও ছাড়া শুরু করে দিয়েছে, আর টমেটোটাও গলে গেছে। মশলাটা এখনও ঠিকঠাকভাবে কষেনি, এটা আরেকটুখানি কষবে, মানে হাফ কষেছে। তো এখন আমি কি করব, এই মাংসটা দিয়ে দেবো, কারণ মাংসটা দিয়েও কষতে হবে, আর মাংসটা সিদ্ধ হতে অনেক টাইম লাগবে। এবার আমি মাংসটা দিয়ে মশলাটাকে ভালো মতন কষাবো অনেকক্ষণ ধরে, ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে নিই। এবার আমি ঢেকে ঢেকে কষাবো যাতে জলটাও একটুখানি সিদ্ধও হয়ে যাক আর ভালো মতন কষে যাক। আর ঢেকে ঢেকে কষালে না মাংসের টেস্টটা আরও বেশি বাড়ে। তো চলো আমার কষানো একটু হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি কীরকম হলো। তো দেখো মাংসটাতে কতটা জল ছেড়েছে, তো এই জলটা পুরো শুকিয়ে যাবে, তারপরে মাংসটা তো জলটা ভালো মতন শুকিয়ে যাক, তারপর মাংসটা ভালো মতন তারপরে জলটা শুকানোর পরেই মাংসটাতে তেল ছাড়া শুরু করবে। তো কষানো হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তো দেখো ফ্রেন্ড জলটা শুকিয়ে গেছে। এই সময় আলুটা দিয়ে আর একটুখানি ভালো মতন পাঁচ দশ মিনিট কষাবো। এবার যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ ধরে কষাতে হবে। চলো কষিয়ে নিই।
আর এটা হচ্ছে তালশাঁস। তোমাদেরকে তালশাঁস খেতে কার কার ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। তো এখানে আমি আমি আর আমার হাজব্যান্ড চারটে তালশাঁস ছাড়িয়েছিলাম, দুজনে মিলে খেয়ে নিলাম। তো তালশাঁস খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আর এই সময় তালশাঁসটা পাওয়া যায়, তো আমরা খাই।
তো ফ্রেন্ড দেখো কষানো হয়ে গেছিলো, আমি একটু দেখতে পারিনি, মানে দেখাতে পারিনি, একটু ওই কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছি, আর ও জানে না, ও জল দিয়ে দিয়েছে। তো কষানো ভালো মতন হয়ে গেছিলো। হ্যাঁ, তো আমি এরকম জলটা দিয়ে দিয়েছি। এবার এটা সিদ্ধ হবে, কারণ যেহেতু মোরগ, হ্যাঁ সিদ্ধ হতে প্রচুর টাইম লাগে। তো আলু আর এটা সিদ্ধ হোক, তারপর নামিয়ে তোমাকে লাস্টে দেখাবো কেমন দেখতে হয়েছে। তো চলো ঢেকে দিই এখন। তো এখনটা আধ ঘন্টার মতন ঢাকা থাকবে, তারপরে নামাবো। তো ফ্রেন্ড দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। একটু ঝোল রেখেছি যেহেতু ভাত দিয়ে খাওয়াবো তার জন্য। আর একটা কথা কি বলতো, আমার কালারটা এরকম লাগছে কেন বলতো, আমি শুকনো লঙ্কার গুঁড়ো বেশি দিইনি, কাঁচা লঙ্কার গুঁড়োটা বেশি দিয়েছি, তার জন্য একটুখানি সাদা সাদা লাগছে। তোমরা যদি একটু কালারের জন্য কাশ্মীর রেড চিলি বা শুকনো লঙ্কাও দিতে পারো। আর এই দেখো আলুটা আমাদের কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও ভালো সিদ্ধ হয়ে গেছে। এইটুকু গ্রেভি লাগবে যেহেতু ভাত দিয়ে খাবো তার জন্য। তো চলো এবার খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। তো এই যে আমার মাংস কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খাচ্ছি আর খেয়ে বলবো কেমন হয়েছে। মাংসের ঝোলটা একটুখানি মেখে, আলুটাকে মেখে,
মাংসটাকে নিয়ে ভালো মতন চটকে ফুটকে মেখে, ভালো মতন চটকে মটকে মেখে এরকম করে
হেভি হয়েছে, ভালো হয়েছে না? সিদ্ধটাও কিন্তু ভালো হয়েছে, বলো?
হুম।
খেতেও অনেক ভালো হয়েছে, সিদ্ধটাও অনেক ভালো হয়েছে। চলো খেয়ে নিই এবার। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।